আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার, স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহে রাখতে পারেন। আজকে শুক্রবার আমি কিছু আগামী সপ্তাহের জন্য কিছু স্টক নিয়ে আলোচনা করব। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। এখানে আমি E B L, City Bank, Confidence Cement, Asia Pacific General Insurance, Facdeal, S P Ceramic, Titas Gas, Intech এবং ওরিয়ন ফার্মা, হ্যাঁ এই স্টকগুলো নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। প্রথমে ইন্ডেক্স নিয়ে বলি একটু। ইন্ডেক্সের বিষয়টা হচ্ছে সর্বশেষ ওয়ার্কিং ডেজে ইন্ডেক্স কিছুটা পজিটিভ ছিল, লেনদেন খুবই কম, চারশো ছেচল্লিশ কোটি টাকার লেনদেন হলো সর্বশেষ ওয়ার্কিং ডেজে। এখন ইন্ডেক্সের বলি আমি ইন্ডেক্সের ট্রেড নিয়ে কেন কথা বলছি, আপনারা যে স্টকগুলো নিয়ে এখন আমি আলোচনা করব এই স্টকগুলোতে আপনারা দেখবেন যে ভলিউম নাই। তার মানে এই নয় যে এখানে কেউ সেল দেওয়ার জন্য বসে নাই, ব্যাপারটা এমন না, কিন্তু টোটাল ইন্ডেক্সের ভলিউম কমে গেছে, এই কারণে স্টকগুলোরও ভলিউম কমে গেছে, ব্যাপারটা এখানে। এবং ইন্ডেক্সের যে চার্টটা আপনারা দেখতেছেন এখন এখানে, আমি যে স্টকগুলো নিয়ে এখন আলোচনা করব প্লাস এর বাহিরেও দুই থেকে আড়াইশো স্টকের চার্ট ইন্ডেক্সের মতো, মানে ইন্ডেক্সটা এখন যে চার্টে দেখা যাচ্ছে এখানে একটা সবুজ ক্যান্ডেল, আপনারা প্রায় স্টকে এখন ট্রেডিং স্টকে, বিশেষ করে ট্রেডিং স্টকে আপনারা অনেকগুলো সবুজ এভাবে ক্যান্ডেল দেখবেন নিচে। তার মানে এই নয় যে এটাই সাপোর্ট জোন। এবং আপনারা দেখবেন প্রিভিয়াস ট্রেডিং স্টকের যে সাপোর্ট জোন ঠিক সে সেখানে আছে, একেবারে মানে মোটামুটি নব্বই পার্সেন্ট এখানে মনে হবে এন্ট্রি নেওয়া উচিত, ব্যাপারটা এরকমই। হ্যাঁ এন্ট্রি নেবেন অবশ্যই, কিন্তু কী ধরনের স্টকে এন্ট্রি নেওয়া উচিত বা কী করা উচিত ভিডিও শেষে আমি বলার চেষ্টা করবো। আমি অনেকগুলো স্টক নিয়ে যেহেতু কথা বলবো, এর মধ্যে আপনারা ট্রেড করেন, কিন্তু কী ধরনের স্টক আপনাদের ট্রেড করা উচিত, কী ধরনের স্টকে থাকা উচিত এই পরিস্থিতিতে, তাহলে আপনারা আতঙ্কিত হবেন না, এই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। তো ইন্ডেক্সটা প্রথমে যদি বলি, ইন্ডেক্স এখানে একেবারে এখানে একটা সাপোর্ট আছে, কিন্তু এটাও যদি আপনি একটা সাপোর্ট জোন ধরতে পারেন, খুব বেশি আমি বলবো যে ইয়ে না, ষাট সত্তর পয়েন্ট হয়তো আর একটু মাইনাস হয়ে একটা সাপোর্ট তৈরি করতেও পারে ইন্ডেক্স, সেটা বিষয় না। আমি এখন প্রথম যে স্টকটা নিয়ে কথা বলার চেষ্টা করতেছি সেটা হচ্ছে ইবিএল, ইস্টার্ন ব্যাংক লিমিটেড। তেইশ টাকা শেয়ারটার প্রাইস এই মুহূর্তে। সর্বশেষ ওয়ার্কিং ডেজে আশি লক্ষ টাকার সে লেনদেন করছে। ভলিউমটা খুবই কম, একেবারে কম বোঝা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভলিউমটা খুব কম দেখাচ্ছে। তো এখন আমার কথা হচ্ছে এই ইবিএল তেইশ টাকা এবং ইবিএল আপনারা দেখতেছেন আমি যে বলছি এখানে একটা ক্যান্ডেল এবং খুবই পজিটিভ একটা ক্যান্ডেল, মানে এর থেকে আমি বলবো যে পজিটিভ ক্যান্ডেল আর হতেই পারে না।
সর্বশেষ ওয়ার্কিং ডেজে যে ক্যান্ডেলটা করছে ইবিএলে এবং প্রিভিয়াস যে সাপোর্ট জোন সেখানে সে অবস্থান করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন এই জায়গায় অ্যান্টি নেওয়া উচিত কিনা, এখন এই ধরনের স্টকের ক্ষেত্রে ইবিএলের ইবিএলের ব্যাপারে আমি বলি, আমি তো ইবিএল নিয়ে ইবিএল অবশ্য ভালো স্টকের, ব্যাংক সেক্টরে ভালো স্টকের মধ্যে অন্যতম, কিন্তু আমি এছাড়া একেবারে ট্রেডিং পারপাসে তো আমি জেড ক্যাটাগরির এখানে স্টক আছে, আমি যেখানে এখন আলোচনা করব। কিন্তু পড়ছে তো সব শেয়ারে, ইবিএলও যেমন পড়ছে, জেড ক্যাটাগরির শেয়ারগুলো পড়ছে, বি ক্যাটাগরিরও পড়ছে। কিন্তু আপনি যদি এন্ট্রি নিতে হয়, আপনি কোন জায়গায় এন্ট্রি নেবেন সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। যদি এর থেকেও মার্কেট আরও নিচে আসে, আপনাকে কী ধরনের শেয়ারগুলো আপনাকে সেফ জোনে রাখবে এবং আপনি কোথায় এন্ট্রি নিলে সেফ জোনে থাকবেন, যে না এরপরে যদি আসে আমি নিচে নামে, আপনি কিছু স্টক অ্যাভারেজও করতে পারবেন না, আপনার ভয় লাগবে। যে আপনি যদি জাং একেবারে ডিভিডেন্ড লেস, মানে ডিভিডেন্ড দিচ্ছে না, জেড ক্যাটাগরিতে ইপিএস টিপিএস কিছুই নাই, ওই ধরনের স্টক যদি এই জায়গায় ইবিএলের মতো জায়গায়ও থাকে, ইবিএল কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্ট ক্যাশ এবং স্টক ডিভিডেন্ড দিয়েছিল সর্বশেষ, আমি যদি ভুল না করে থাকি, অথচ তার শেয়ারের প্রাইস কিন্তু তেইশ টাকা। তাহলে এখানে কি আপনি সেফ জোনে থাকবেন, না আপনি একটা জাং শেয়ারে সেও ইবিএলের মতো এরকম ভলিউম করে রাখছে, এরকম ক্যান্ডেল, এরকম সমস্ত কিছু এরকম পড়ছে, এভাবে উঠছে, এভাবে পড়ছে, সেও এরকম একটা সাপোর্ট জোন তৈরি করলো। কিন্তু আপনি কোথায় কোথায় থাকবেন? আপনি অবশ্যই এখানে থাকবেন। এখানে কেন থাকবেন? এখানে থাকবেন যদি কোনো কারণে মার্কেট এখান থেকে প্রবলেম তৈরি করে, আপনাকে এই স্টকটা সাপোর্ট দিবে, কারণ সে পঁয়ত্রিশ পার্সেন্ট ক্যাশ স্টক দিবে, সে কত নিচে নামবে। কিন্তু অন্য কোনো একটা স্টক যে ডিভিডেন্ড দেয় না, সে কত নামতে না পারে, সে তো তিন চার টাকা, সে যদি তেইশ টাকা থাকে, তেইশ টাকাও তো আমাদের এখানে স্টক আছে, চব্বিশ টাকা একশো টাকাও স্টক আছে, ডিভিডেন্ড দেয় না, সে যে ষাট টাকা না আসতে পারে, পাঁচ টাকা না আসতে পারে, তার গ্যারান্টি কী? কিন্তু এর গ্যারান্টি আছে যে এ খুব বেশি নিচে আসার সম্ভাবনা নাই, কারণ তার ডিভিডেন্ড তাকে ধাক্কা দিয়ে আবার উপরে নিয়ে যাবে। এটাই হচ্ছে টেকনিক, এই টেকনিকটা অ্যাপ্লাই করতে হবে, অন্য কোনো গল্প এখানে চলবে না, কোনো গল্প চলবে না। পুঁজিবাজার নিয়ে যে যত বেশি অ্যানালাইসিস করবে সে তত বেশি ধরা খাবে, টেকনিক্যাল দিক থেকে যে যত বেশি অ্যানালাইসিস করার চেষ্টা করবে সে তত বেশি ধরা খাবে। আমি দেখাচ্ছি, আপনারা তাহলে দেখবেন। দ্বিতীয় যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে সিটি ব্যাংক, সেম ইবিএল এর মতোই তেইশ টাকা আশি পয়সা তার শেয়ারের প্রাইস এই মুহূর্তে। সর্বশেষ ওয়ার্কিং ডেজে তিন কোটি টাকার সে লেনদেন করলো। ইবিএল এবং সিটি ব্যাংকের মধ্যে আমি সিটি ব্যাংকে এই মুহূর্তে আগায় রাখবো, কেন? তার ভলিউমটা মানে ট্রেডটা বেশি করছে, সে খুবই পজিটিভ ট্রেড করছে। এর বাইরে আমি আরেকটা বিষয়ে কথা বলবো, সেটা আপনারা ভিডিও শেষে শুনবেন। তো সিটি ব্যাংক এখন তেইশ টাকা আশি পয়সা তিন কোটি টাকার লেনদেন। দেখেন সেও একটা সাপোর্ট জোনের মধ্যে আছে, একেবারে ইবিএল এর মতো। ইবিএল যেভাবে আছে সেভাবে আছে না। আমি তো বললাম ইন্ডেক্সের সাথে এই স্টকগুলার যে স্টকগুলোর মিল আছে, মানে ফান্ডামেন্টাল ইন্ডেক্স পড়ছে তারাও পড়ছে, ইন্ডেক্স বাড়ছে তারাও বাড়ে, এইরকম স্টকগুলো। এর ভিতরে আরও কিছু হিসাব নিকাশ আছে, স্মার্ট মানির প্রভাব আছে কিনা, স্মার্ট মানি যেমন ইবিএলও সেম, আপনি আমি যদি আবার দেখাই ইবিএলও সেম, ইবিএলের চার্টও সেম, সিটি ব্যাংকেরও চার্ট সেম, এবং তাদের ডিভিডেন্ড পলিসিও প্রায় কাছাকাছি, দুটোই ভালো স্টক। কিন্তু আপনি আপনি যদি আমাকে বলেন যে এই দুটো স্টকের মধ্যে আপনি কোনটাকে নেবেন, আমি অবশ্যই সিটি ব্যাংকে চয়েস করবো। কেন করবো? সর্বশেষ ওয়ার্কিং ডেজে ইবিএল করছে আশি লাখ টাকার ট্রেড, আর সিটি ব্যাংক করছে তিন কোটি টাকার ট্রেড, এবং প্রিভিয়াস হিস্ট্রিটা কী আছে সেটাও দেখতে হবে। এখানে শুধু ভালো স্টকের ভিতরেও ভালো আছে, এগুলো অনেক মানে অভ্যন্তরীণ অনেকগুলো বিষয় আছে যেগুলো আসলে চোখের দেখাতে বুঝতে হবে যে আসলে কি হচ্ছে। তো সুতরাং সিটি ব্যাংক এখন যেখানে আছে এখানে আপনারা পজিটিভভাবে চিন্তা করতে পারেন, তেইশ টাকা আশি পয়সা, তিন কোটি টাকার শেয়ার লেনদেন। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা সিমেন্ট সেক্টরের একটা স্টক, কনফিডেন্স সিমেন্ট। চুয়ান্ন টাকা তার শেয়ারের প্রাইস, বত্রিশ লক্ষ টাকা সে সর্বশেষ সে ট্রেড করলো, বত্রিশ লক্ষ টাকা। Confidence cement June closing stock, সুতরাং তার ডিভিডেন্ড এই মাসে দিবে, এই অক্টোবরে জুন ক্লোজিং, সমস্ত জুন ক্লোজিং স্টক এই অক্টোবরের মধ্যে ডিভিডেন্ড দিয়ে দিবে। সুতরাং যেহেতু তারা এখানে ডিভিডেন্ড দিবে, এখন আপনাদেরকে এই বিষয়টা খুবই ভালোভাবে দেখতে হবে যে কনফিডেন্স সিমেন্টের মতো যে জুন ক্লোজিং স্টকগুলো আছে এদের শেষ কোয়ার্টারের ইপিএসটা কী আছে, quarter two sorry quarter three এবং ফাইনাল কোয়ার্টার এখন আসবে, সাথে ডিভিডেন্ডও আসবে, কি আসতে পারে। কোয়ার্টার টুতে ইপিএস কী ছিল, কোয়ার্টার থ্রিতে ইপিএস কী ছিল এবং শেষ কোয়ার্টারে ডিভিডেন্ডটা কী আসে, এই ক্যালকুলেশন করতে হবে, প্রাইসের সাথে মিলাতে হবে, না হলে হবে না। অনেকগুলো স্টক কিন্তু আগামী দিনে, এটা নিয়ে আমি আলাদা ভিডিও করবো, যাই হোক আপনারা এই বিষয়টা দেখবেন। কনফিডেন্স সিমেন্ট চুয়ান্ন টাকা বত্রিশ লক্ষ টাকার শেয়ারের ট্রেড করছে, আপনারা এই বিষয়টা দেখবেন। এবং সেও একটা প্রিভিয়াস একটা সাপোর্ট জোন রেডি করেই সে মূলত সামনের দিকে যাবে আগামী দিনে আমি মনে করি। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে Asia Pacific General Insurance, insurance সেক্টরের একটা স্টক। আপনারা অনেকে বলেন যে আমি ইন্স্যুরেন্স নিয়ে কথা বলি না, আসলে ইন্স্যুরেন্স নিয়ে কথা না বলার অন্যতম কারণ হচ্ছে ইন্স্যুরেন্সের সাথে ইন্ডেক্সের সাথে খুব বেশি মিল থাকে না। ইন্স্যুরেন্স একদিকে দৌড়ে, ইন্ডেক্স আরেক দিক আরেক দিকে দৌড়ে। তো সুতরাং ইন্ডেক্সের সাথে যদি মিল না থাকে তাহলে তো দৌড়ে দৌড়ের মধ্যে না ঢোকাই ভালো। এখানে এখানে চারশো শেয়ার আছে, তার মানে এই না যে সমস্ত শেয়ার নিয়ে সমস্ত সেক্টর নিয়ে আমাদেরকে কথা বলতেই হবে। এশিয়া প্যাসিফিক জেনারেল ইন্স্যুরেন্স হচ্ছে পঁয়ত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এই মুহূর্তে, আঠাশ লক্ষ টাকা আর সে সর্বশেষ লেনদেন করলো। এই স্টকটাও আমি যদি বলি, এই স্টকটা একটা পজিটিভ রোল প্লে করতেছে এই মুহূর্তে। সুতরাং এই জায়গায় আপনারা স্টকটাকে পজিটিভভাবে চিন্তা ভাবনা করে দেখতে পারেন, এশিয়া প্যাসিফিক জেনারেল ইন্স্যুরেন্স। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলার চেষ্টা করব সেটা হচ্ছে ফ্যাকডিল। ফ্যাকডিলটা আঠারো টাকা চল্লিশ পয়সা এই মুহূর্তে প্রাইস। সর্বশেষ ওয়ার্কিং ডেজে সে পাঁচ কোটি উনষাট লাখার পাঁচ কোটি উনষাট লাখ লাখ টাকার লেনদেন সে করলো, পাঁচ কোটি উনষাট হ্যাঁ উনষাট লাখ টাকার লেনদেন করলো ফ্যাকডিল, আঠারো টাকা চল্লিশ পয়সা।
এবং এই স্টকটা কিন্তু এই মুহূর্তে আমি যদি বলবো, এই স্টকটাতে অসংখ্য অসংখ্য ক্ষুদ্র বিনিয়োগকারীরা এন্ট্রি নিয়ে আসেন ফ্যাক্ট ডিলে। আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। ইন্ডেক্স যেখানে একটা সবুজ ক্যান্ডেল করছে, ফ্যাক্ট ডিল কিন্তু সেখানে কিন্তু কিছুই করে নাই, তার ট্রেন্ডটা কিন্তু নিচের দিকে, সে কিন্তু ভলিউম করছে, সর্বশেষেও কিন্তু সে ভালোই ভলিউম করছে। এই স্টকটাতে একটু আপনাদেরকে আপনাদের নজরে রাখতে হবে। খুব এখন যারা আগে এন্ট্রি নিছেন তারা এভারেজ অথবা নতুন করে যদি কেউ এন্ট্রি নিতে চান, শেয়ারটাকে নজরে রাখতে হবে, নতুন করে ভাবনা চিন্তা করার কোনো সুযোগ নাই বলে আমি মনে করি। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এসপি সিরামিক্স। এসপি সিরামিক ষোলো টাকা বিশ পয়সা এই মুহূর্তে শেয়ারের প্রাইস, আটষট্টি লাখ টাকার সে সর্বশেষ ট্রেড করছে। এসপি সিরামিক বি ক্যাটাগরির স্টক, একটু ওয়েট করতে হবে। এখানে একটা সাপোর্ট জোন তার আছে, এই জায়গায় একটা সাপোর্ট জোন তার এই মুহূর্তে অপেক্ষা করতেছে। যদি এই সাপোর্ট জোনটা সে ভেঙে ফেলে তাহলে কিন্তু তার গন্তব্য আরও নিচে, তবে খুব বেশি নিচে আসার সম্ভাবনা আমি মনে করি নাই, যেহেতু ভলিউমটা কমে গেছে। আমি তো আগেই বলছি যে ইন্ডেক্সের যেহেতু ভলিউম কমে গেছে, সুতরাং এদেরও ভলিউম কমে যাবে, এটাই স্বাভাবিক। তো এসপি সিরামিককে আপনারা নজরে রাখতে পারেন ট্রেডিং পারপাসে, একেবারে ট্রেডিং পারপাসে। এসপি সিরামিক্সের সাথে সেম আরেকটা স্টক আছে আপনার এস আলম, একেবারে সেম, মানে মুদ্রার এই ফিট আর ওই ফিট, আপনারা চিন্তা ভাবনা করে দেখতে পারেন। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে তিতাস গ্যাস। এটা ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের সতেরো টাকা সত্তর পয়সা, তেত্রিশ লাখ টাকার একটা ট্রেড করলো সে সর্বশেষ ওয়ার্কিং ডেজে। তিতাস গ্যাস সতেরো টাকা সত্তর পয়সা এই মুহূর্তে আছে। দেখেন খুবই মানে সমস্ত সাপোর্ট জোনের, মানে সাপোর্ট জোন কাহাকে বললে কত প্রকার কি কি, আমি এই যে যতগুলো স্টক নিই সবগুলো এরকম না, সবগুলো এরকম হওয়ার কারণ হচ্ছে ইন্ডেক্সের কারণে। ইন্ডেক্সটাও যেভাবে আমি তো আগে বললাম যে ইন্ডেক্সটা আপনারা নজর রাখেন, ইন্ডেক্সটা যেরকম আছে এই স্টকগুলো এরকম আছে। তিতাস গ্যাস তো তেত্রিশ লাখ টাকা এখানে পজিটিভভাবে আপনার চিন্তা ভাবনা করে দেখতে পারেন। এরপর অন্য একটা স্টক নিয়ে কথা বলতে চাচ্ছি, এটা এক কিছুদিন আগে অনেক বেশি ভালো করছে, ইনটেক IT সেক্টরের আঠাশ টাকা এই মুহূর্তে প্রাইস, সর্বশেষ ওয়ার্কিং ডেজে দুই কোটি ছাব্বিশ লাখ টাকার শেয়ারের লেনদেন করলো, দুই কোটি ছাব্বিশ লাখ, ভালোই ভলিউম করছে ইনটেক IT sector. দেখেন এই স্টকটা নিয়ে আমি একটু ব্যাখ্যা দিই। এই স্টকটাতে হয়তো অনেক ক্ষুদ্র বিনিয়োগকারীরা আছেন। দেখেন এই স্টকটা যখন উঠতেছিল তখন কিন্তু কোনো রকমের কোনো লাল ক্যান্ডেল নাই, এর ভিতরে এখান থেকে আপনারা এখান পর্যন্ত কোনো লাল ক্যান্ডেল দেখতেছেন কোনো কেন না? এটা এটার ব্যাখ্যাটা হচ্ছে যে স্মার্ট মানি খুবই দ্রুত শেয়ারটাকে উপরে নিয়ে গেছে, এত দ্রুত নিয়ে গেছে যে ক্ষুদ্র বিনিয়োগকারীরা মানে ধরবে কি ধরবে না এরকম একটা চিন্তা ভাবনার মধ্যে ছিল, কিন্তু তার আগে সেই জায়গায় পৌঁছে গেছে। কিন্তু পড়ার সময় কী হয়েছে, পড়ার সময় দেখেন মাঝে দিয়ে একটা সবুজ ক্যান্ডেল, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, এটা হচ্ছে এখানে ক্ষুদ্র বিনিয়োগকারীরা সবচেয়ে বেশি ধরা খাইছে। কেন ধরা খাইছে ক্ষুদ্র বিনিয়োগকারীরা? এখানে কেনার সময় কিন্তু খুব বেশি যে কিনতে পারছে ব্যাপারটা এমন নয়, কিন্তু এখানে ক্ষুদ্র বিনিয়োগকারীরা কিনছে, এই জায়গাগুলোতে ক্ষুদ্র বিনিয়োগকারীরা কিনছে। কেন কিনছে দেখেন ভলিউম কিন্তু মোটামুটি ভালোই হচ্ছে, ভলিউম কিন্তু খুবই ভালো, মানে ভলিউম কিন্তু খারাপ না। আমি বলবো যে এখানে কিন্তু ভলিউম, ইনটেকের ভলিউমটা কিন্তু মোটামুটি ভালোই ছিল। শেষের দিকে যখন পড়তেছিল এদিকে এখানে একটা ধরা দিয়েছে, দেখেন ক্যান্ডেলটা খুবই পজিটিভ। আপনার আমি যদি একটু বড় করে দেখাই, ইনটেকের পড়ার সময় যে ক্যান্ডেলগুলো করছে, এখানে সরি এখানে দেখেন এই ক্যান্ডেলগুলো খুবই পজিটিভ পজিটিভ পজিটিভ, মনে হচ্ছে যেন আবার ঘুরে যাবে, আবার ঘুরে যাবে। এই জায়গাগুলোতে ক্ষুদ্র বিনিয়োগকারীর অ্যান্টি নিয়েছে, এই জায়গাগুলোতে ক্ষুদ্র বিনিয়োগকারীর অ্যান্টি নিয়েছে। তার ধারণা ছিল এটা এদিক থেকে ঘুরে আবার এদিকে যাবে, কিন্তু সেটা আর হয়ে ওঠে নাই এবং এটা হয় না। ক্ষুদ্র বিনিয়োগকারীরা মানে যারা স্মার্ট মানির কাছে ধরা খায়, এখানে উঠার সময় কিন্তু সেটা কিন্তু কোনো কথাবার্তা ছাড়াই উপরে উঠে গেছে। ক্ষুদ্র বিনিয়োগকারীদের ধরবে ওই সুযোগই তাদেরকে দেওয়া হয় নাই। হ্যাঁ, কিন্তু পড়ার সময় কিন্তু সে ঠিকই লাল ক্যান্ডেল করে যদি একটা না পড়তো তাহলে ক্ষুদ্র বিনিয়োগকারীরা ঢুকতো না এখানে। লাল ক্যান্ডেল করে যদি এই যে এখানে যেভাবে উঠছে, এইভাবে এখানে যেভাবে উঠছে, যদি এইভাবে লাল ক্যান্ডেল করে এইভাবে পড়তো তাহলে ক্ষুদ্র বিনিয়োগকারীরা ভয় ওখানে যাইতো না, কিন্তু এটা করে নাই। কি করছে, একটা একটা করে সবুজ ক্যান্ডেল করছে আর একটা একটা করে ধরা দিয়ে ধরা দিয়ে দিয়েছে ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে। এখানে ক্ষুদ্র বিনিয়োগকারী আসলে লস করে। তো এই ধরনের ক্ষেত্রে, এই ধরনের স্টকের ক্ষেত্রে টানের উপর যখন থাকবে তখনই আসলে অ্যান্টি নেওয়া উচিত। তবে ব্যক্তিগতভাবে আমি এই ধরনের স্টক অপছন্দ করি, এদের থেকে নিরাপদ দূরত্ব বজায় থাকাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। কারণ এই ধরনের স্টক হয়তো আপনি ইনটেকে এখানে অ্যান্টি নিয়েছেন, নিয়ে আপনি এখানে প্রফিট করছেন পঞ্চাশ পার্সেন্ট। আপনার IT সেক্টরে আর একটা স্টক হয়তো আপনি ভাবতেছেন যে সেও এরকম ভলিউম করতেছে, সেও এরকম উপরে যাবে, আপনি নিছেন ওইখানে অ্যান্টি, হয়তো বিশ পার্সেন্ট বাড়ছে, আপনি বিশ পার্সেন্ট বাড়াতে ওই স্টকটাতে এখানে অ্যান্টি নিয়েছেন, নেওয়ার পর স্টকটা আর এদিকে না গিয়ে এদিকে পড়া আরম্ভ করছে। এটা নব্বই পার্সেন্ট, এটাই বড় বিনিয়োগকারীরা অ্যাপ্লাই করে মার্কেটে এবং তারা এইভাবে প্রফিট করে মার্কেট থেকে নিয়ে যায়। এরপর সর্বশেষ যে স্টকটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে সেটা হচ্ছে ওরিয়ন ফার্মা। বত্রিশ টাকা আশি পয়সা এই মুহূর্তে, বত্রিশ লাখ টাকা শেয়ারের লেনদেন করছে। ওরিয়ন ফার্মাটা জেড ক্যাটাগরিতে এই মুহূর্তে আছে এবং এখন যে পর্যায়ে আছে এই পর্যায়ে মোটামুটি পজিটিভ একটা জায়গায় আছে। এখানে আপনার চিন্তা ভাবনা করে দেখতে পারেন ওরিয়ন ফার্মাকে। ওরিয়ন ফার্মা কেন চিন্তা ভাবনা করে দেখবেন, এটা জেড ক্যাটাগরির স্টক থেকে, এটা জেড ক্যাটাগরির স্টক ঠিকই, কিন্তু এই স্টকটা এখান থেকে যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে। কেন ঘুরে যেতে পারে? তার ইপিএস টিপিএস মোটামুটি ভালো, এখান থেকে সে যে কোনো মুহূর্তে দশ পার্সেন্ট ডিভিডেন্ড দেওয়ার পরে সে কিন্তু এটা ডিসবার্স করে না, যার কারণে সে এরকমই হবে সম্ভবত, সে জেডে চলে গেছে। কিন্তু এখন June closing stock dividend declare করবে আবারও, এবং তার ইপিএস টিপিএস মোটামুটি খারাপ না, রিজার্ভও সম্ভবত আছে। সুতরাং সে যদি দুই তিন পার্সেন্টও ক্যাশ ডিভিডেন্ড দেয় তারপরে কিন্তু সে বিতে চলে যাবে। এই নিউজকে কেন্দ্র করে সেটার প্রাইস কিন্তু এখান থেকে সমূহ সম্ভাবনা আছে বাড়ার। এই স্টকগুলো আপনারা নজরে রাখবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, আপনারা সতর্কীকরণটা অবশ্যই দেখে নেবেন। এই স্টক আমার কোনো বাইসেল নির্দেশ করে না। ভালো থাকবেন। আর হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে যারা জয়েন করতে চাচ্ছেন জয়েন করতে পারেন। আসসালামু আলাইকুম।